তো বিয়ে নিয়ে কার কি মন্তব্য, চলে যাওয়া যাক দ্বিতীয় উত্তরে। তো দ্বিতীয় উত্তরটি দিয়েছে আমাদের নিকিতা।
देखा है तुझको जब से, हाय मैं तो हिल गया, लगता है मेरे सीने से दिल निकल गया।
তো কি বলছে দেখে নেওয়া যাক। ভালো দিক হলো একটা কাছের মানুষ পাবে, তার সাথে সব কথা মন খুলে বলতে পারবে, সেটা ভালো হোক কি খারাপ, সব কথা নির্দ্বিধায় বলতে পারবে। আচ্ছা।
হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আর খারাপ দিক হলো ন্যাকামি সহ্য করতে হবে, আর মেয়ে মানে ন্যাকামি করবে। ওরে আমার সনটা, ওরে আমার মনটা, চুষে দাও আমার। আচ্ছা, তোমাদের কতটা ধান চাষ হয়েছে? তো যাই হোক, ন্যাকামি তো আমি নিজেও করি। পচা মারা এক নম্বরের ন্যাকা চদা ছেলে মারা।